ও মাংস বিক্রি করে দিছি, কেজি প্রতি 100 টাকা করে বেশি পেয়েছি, আজ ভালোই লাভ হইল।
তাহলে বাড়ির জন্য নিয়ে আসোনি?
এই টকিলি আর পারা যায় না, ভালো করে দেখ বাড়ির লেগে কত কি লেসছি। চালাকি করে চামড়ে মাংস লাগিয়ে এসছি, আবার চারটে ঠ্যাঙও এসছি। আর আব্বা আমার এখন বয়স হয়েছে, এখন ক্যালসিয়ামের দরকার, তাই ঠ্যাংগুলো কাউকে দিইনি। কি বলেন আব্বা, ভালো করে নি?
ই তো জামাই না, মাথার যন্ত্রণা। কি মূর্তি যে এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছি নু।
কি হইলো আব্বা, জামাইয়ের প্রশংসা করছেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছো।
কি চামড়ায় লেগে থাকা মাংস? ও মাংস আমরা খাবো না।
খাবা না মানে? তোমাদের জন্য কত কষ্ট করে নিয়ে আসলাম, আর তোমরা খাবা না? এই তো এখন যে দেখছি সাইডে বেশি ভালোবাসাও দোষ। ও গো, ডিম রান্না করিস না, ওই দিয়েই দাও।
আমি তো একটা ডিম রান্না করেছি।
তো খেলি আর পারা যায় না। এই সেটা লিয়াই, আমি চার ভাগে ভাগ করে দিছি।
ও ডিম আমরা খাবো না।
হ্যাঁ জামাই, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমরা এখন বাড়ি যাব।
হ্যাঁ, আমাকে আটকে দিলেন তো, একটু যে মন করলে আপনাদের খাতি যত্ন করব সেটাও করতে দেন না। ঠিক আছে আব্বা, এবার আপনারা আসলে আপনাদেরকে হরিণের মাংস লেসে খাওয়াবো। আর শোনো, তোমরা কিন্তু খেতে পারলে না, পরে জেনে বলো না দুলাভাই কিরপন।
এই বাড়িতে জীবনে আসলে তো।
আসুন আসুন, কি খাবেন বলুন?
কি খাবার পাওয়া যাবে?
আপনি কি খাবেন তাই বলুন, শুধু নাম করেন।
বিরিয়ানি আছে?
<laughs> নাই।
তাহলে আপনি চিকেন তান্দুরি দিয়ে দিন।
<laughs> কি যে বলেন, নাই।
এটা নাই ওটা নাই, তাহলে কি আছে?
আরে শুধু আপনি নাম করুন না।
ঠিক আছে, তাহলে মোগলাই দেন।
<laughs> ওইটাও নাই।
ধুর মশাই, আপনি যে বলেন সব আছে, যেটা বলছি সেটাই তো নাই।
আছে তো, ঘন্টা খানিক বসেন, আমি তৈরি করে দিছি। দুবাই শেফের সাথে কাজ শিখেছি, একবার খাবেন তো সারা জীবন মনে রাখবেন।
রাখেন আপনার খাবার। এই চল, পাগল কোথাকার।
ভাই ভাই, খেয়েই তো যান।
কই ভাই, সে তখন তো বলেছিলাম এক প্লেট চিকেন দিতে, এখনো তো দিলেন না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ, একটা গোটা মুরগি আপনি খেতে পারবেন তো?
একটা গোটা খেতে যাবো কেন? আপনাকে যা বলেছি তাই নিয়ে আসেন।
না মানে বাদ বাকি মাংসটা ফুরাবে না, তাই বলছি।
কই গো, রাজি হলো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কথা চলছে।
কি রাজি হওয়ার কথা বলছে?
মানে আপনি যদি রাজি হন তাহলে ওই মুরগিটা জবাই করব।
কি, সেই তখন থেকে বসে রেখে এখন মুরগি জবাই করতে যাবেন? দূর, আপনার খাবারের কিছু বলি।
ভাই ভাই, পুরোটা না খেতে পারলে অর্ধেকটা তো খেয়ে যাও। না গো, এরা মাংস খাওয়া লোক না, যাও মুরগিটা রেখে আসো।
তুমি সত্যিই মানুষ, তোমার একটা ব্যবসাও চলবে না। এ তুমি কি বলছো? তুমি জামাই? এ তো আমার আব্বা মা রাজি হবে না।
তুমি একবার বুঝি বললো এ কাজে শুধু টাকা।
আমি পারবো না, তুমি বলো গা।
ঠিক আছে, তোমাকে বলতে হবে না, আমি বলবো।
হ্যাঁ জামাই, কি ব্যবসার কথা বলবো বলছিলা বলো।
আব্বা, আমার মাথায় একটা প্ল্যান আছে, এই ব্যবসায় শুধু টাকা, কোনো ইনভেস্ট করতে হবে না।
আরে কাজটা কি সেটা তো বলো।
আমি প্ল্যান করেছি, আমরা একটা ডান্স গ্রুপ খুলবো, দিয়ে টেস্ট প্রোগ্রাম করব, রিলস বানাবো, দিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়বো। এতে শুধু টাকা আর টাকা।
সোশ্যাল মিডিয়ায় এত টাকা, সে না হয় বুঝলাম, কিন্তু এত লোক কোথায় পাবা?
বাইরের কোনো লোক লাগবে না আব্বা, বাড়িতে তো সবাই আছে।
মানে?
আমার দুটো শালি আছে, আবার বউ আছে, তার উপরে শাশুড়ি আছে, এরা থাকলেই যথেষ্ট।
এ কি হারামি জামাই রে!